নমস্কার, আমি বানর বাবু আর আপনারা দেখছেন banar news। বন্ধুরা, এটাই কি সেই সোনার বাংলা যেটার কথা দিদি বলেন? পশ্চিম বর্ধমানের এক মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণ করা হলো, অথচ প্রশাসন ঘুমিয়ে আছে। ঘটনা ঘটার পরও পুলিশ নড়ল না। মিডিয়া না লিখলে, সোশ্যাল মিডিয়ায় ঝড় না উঠলে হয়তো এখনো অভিযুক্তরা ঘুরে বেড়াতো রাস্তায়। বিজেপি বলছে বাংলা এখন ধর্ষকদের নিরাপদ আশ্রয়, আর তৃণমূল বলছে ঘটনাকে রাজনীতি করা বন্ধ করো। প্রশ্ন হলো, রাজনীতি কে করছে? যারা ন্যায় চায় তারা, না যারা অপরাধ লুকোতে চায়? মেয়েরা রাস্তায় বের হতে পারছে না, ছাত্রীরা ভয়ে কলেজে যাচ্ছে না, আর মুখ্যমন্ত্রী এখনো কোনো কড়া ব্যবস্থা নেননি। এই রাজ্যে অপরাধী মানেই দিদির দলের কারো না কারো ছত্রছায়া। একটা মেয়ের সম্মান যদি না রক্ষা করতে পারে সরকার, তাহলে কিসের উন্নয়ন, কিসের কন্যাশ্রী? এখন বাংলার মানুষ বলছে কন্যাশ্রী নয়, নিরাপত্তা চাই, বিচার চাই। banar news বলছে দিদির রাজ্যে নারী নিরাপদ নয়, এবার মানুষকেই বলতে হবে যথেষ্ট হয়েছে। তো দর্শক, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম খবরে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।